সুখবর ভাই, যে জায়গায় তিনি কেনেন জাতমান দেখে কেনেন। আগে মানুষ বলতো রানী শঙ্কর, এটা রানী শঙ্কর বলবো না, দেন সিং সম্পূর্ণ সাদা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। ক্যাশ অন ডেলিভারি অল বাংলাদেশে। এক হাতে গরু এক হাতে টাকা, এক হাতে গরু এক হাতে টাকা। যে ভাই লিখ, যদি গরু ভালো থাকে তাহলে গরু নেবে, আর যদি ভালো না থাকে গরু নেওয়া লাগবে না।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে এই সুযোগ সুবিধা পাবে।
সুবিধা আছে। বিদেশে যারা আছে তাদের জন্য, বাইরে আছে তাদের জন্য, বিদেশ যারা থাকে তাদের জন্য।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশে আমার বাসাটা।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকের প্রোগ্রামে হলস্টাইন ফ্রিজিয়ান 5টা গরু আছে। হলস্টাইন ফ্রিজিয়ান 7 থেকে 8 মাসের থেকে রেডি বাচ্চা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে এই গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দেখান দর্শক ভাইদের, দেখান আঙ্কেল, দেখান
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
আঙ্কেল। একটা মানুষ বলতে আগে রানী শঙ্কর, তা রানী শঙ্কর বলবো না, হলস্টাইন ফ্রিজিয়ান জাত একটা একটা হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান একবারে হাই পার্সেন্টের গরু।
হুম,
জাতমানের ভিতর যে দর্শক ভাই খামারি করে ভালো জাতমান কিনলে 2 টাকা বেশি দিয়ে কিনলে তাহলে লস হবে না।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
দর্শক ভাই বয়সটা 10 থেকে 11 মাস প্লাস।
10 থেকে 11 মাস বয়স হবে।
জি জি, 10 থেকে 11 মাস। দর্শক ভাইদের একটু দেখাও আঙ্কেল, ঠোঁটগুলো কত সুন্দর গোলাপি, মাথাটা কত ছোট, চোখের পাত্রা মাথা সম্পূর্ণ গোলাপি, কানগুলো ছোট, একবারে গলা কত সুন্দর চেকন, চামড়া কত লুজ।
আচ্ছা আচ্ছা,
একবারে ন্যাচগুলা দেখাও দর্শক ভাইদের, কত আটুর উপরে, মাজাটা শেপটা দেখাও। ভালো জাত যদি যে ভাই কিনুক, আগে জাত চিনা লাগবে, জাতমান চিনলে চারটা বাট দেখা দাও দর্শক ভাইদের।
হুম হুম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে। এই পার থেকে একটু দেখ, খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
হ্যাঁ 100% একবারে সুস্থ। দেখেন দর্শক ভাইদের আঙ্কেল দেখেন আপনি খাওয়া দাওয়া কত সুন্দর, একবারে সেফ। যে জাত কিনুক, জাতমান দেখে কিনুক, জাতমান কিনলে ওই ভাই খামারি কিনলে লস হবে না। দুইটা কিনুক, বেশি কেনার দরকার নাই, দুইটা কিনে আস্তে আস্তে খামারি করুক, এমনি তার লাভবান হবে। গলাটা দেখাও দর্শক ভাইদের, একই পেন্ট, দুই পাশে একই পেন্ট।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত এটা?
দামটা রাখছি 85,500 টাকা, 500 টাকা।
85,500। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে,
নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, কিছু আছে আছে আছে।
কিছু দরদামের সুযোগ আছে।
সেপটা দেখো কত সুন্দর, একই পেন্টের, কত সুন্দর।
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখে। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এটার বয়সটা কেমন আছে?
এটা 7 থেকে 8 মাস।
7-8 মাস বয়স আছে।
জি 7-8 মাস। দর্শক ভাইদের দেখান গলা কত চেকন, একবারে ললিটুক, কানগুলো কত ছোট। জাতমান আগে যে যাইতে কিনুক, জাতমান চিনে কিনুক, 2 টাকা বেশি দিয়ে কিনলে লস হবে না।
আচ্ছা আচ্ছা,
আর যদি এখন কেনেই কম দামে তাহলে তো লস হবেই, তাহলে তো খামারের লাভ হবে না। আগে জাতমান চেনা লাগবে। চারটে ঠ্যাং দেখান কত সুন্দর মোটা, চারটা বাঘ দেখান দর্শক ভাইদের।
চারটা বাট দেখান, দেখছেন কত সুন্দর চারটা বাট।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানো খুবই দারুণ আছে।
হ্যাঁ, মাজার শেপটা দেখান দর্শক ভাইদের আঙ্কেল, একবার গলাটা, কানগুলো একবারে ছোট, বোরের পাতার সমান স্টেজ, পাগুলো কত মোটা।
আচ্ছা, একদম স্ট্রেট।
আর একটু দেখান দর্শক ভাইদের, দেখান দুধ আসে কোন জায়গায় দেখেন, যদি চামড়া লুজি না থাকে পালান হবে কোথা থেকে?
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে। হ্যাঁ,
অনেক জায়গা আছে, যে ভাই কিনুক, যে জায়গায় কিনুক, আগে জাতমান চেনা লাগবে।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একবারে সুস্থ দেখান আঙ্কেল, দেখান দর্শকদের কানের পাতাগুলো একবারে ছোট ছোট, কত সুন্দর।
আচ্ছা আচ্ছা,
চারটা ঠ্যাং দেখান না দর্শক ভাইদের, বডিটা কত সুন্দর, ডবল বীজ, ডবল বডির বাচ্চা এগুলা। দুধ কোথায় থেকে আসে দেখেন, চামড়াগুলো দেখেন একটু, যদি চামড়া তলায় না থাকে দুধ আসবে কোথায় থেকে?
আর দামটা রাখছেন কত এটা?
দামটা রাখছি, বেশি দামাদামি করবো না, যে ভাই লিখ 65,500 টাকা দাম, 500 টাকা।
65,500। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আঙ্কেল এটাও একবার হলস্টাইন ফ্রিজিয়ান জাত, একবার জাত মান দিয়ে কেনা লাগবে, যে জাত তিনি যে খামারের তিনি কোন ভাই, দর্শক ভাইদের বলতেছি আপনি 2 টাকা বেশি দিয়ে কেনেন তাহলে আপনি লাভবান হবেন।
হুম,
আর আপনি যদি অল্প টাকায় বাচ্চা কিনতে চান অথবা জাত না বুঝে কেনেন তাহলে আপনার তো লস হবেই।
আচ্ছা,
দর্শক ভাইদের দেখান, গলার শেপটা দেখান কত সুন্দর, কানগুলো দেখান, মুখটা কত ছোট দেখান, বডিগুলো দেখান।
বয়সটা কেমন বললেন?
বয়সটা 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস বয়স।
হ্যাঁ, মাজার শেপটা দেখান, পা চারটা একবার স্টিল খাড়ানো, বানগুলো দেখান আঙ্কেল, বানগুলো দেখান, দুধের বানগুলো দেখান কত সুন্দর শেপ, দেখছেন চারটা বাট কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক বন্ধুরা, তলা বাটটাও সুন্দর আছে
মাজাগুলো দেখা দেন, মাজার শেপটা দেখান। গায়ে গরু যদি বকনা যদি ভালো না হয়, জাত হয়, তাহলে গায়ে হবে কোথায় থেকে?
অবশ্যই।
আগে জাতমান চেনা লাগবে, যে দর্শকে কিনুক আগে জাতমান দিয়ে কিনুক।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একবারে সুস্থ, সুস্থ।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইড থেকেও একই রকম কালার প্রিন্ট দুই সাইডে। দামটা রাখছেন কত এটার?
দামটা রাখছি 82,500 টাকা, 500 টাকা দর দামের সুযোগ আছে।
82,500 টাকা। দরদামের সুযোগ আছে?
একই রকম প্রিন্ট, দুই পাশে একই রকম। মাজার শেপটা দেখেন, ডবল বডির বাচ্চা। কোন গরুর দুধ হয়? সিঙ্গেল গরুর দুধ হয় না, ডবল গরুর। এগুলো দেখেন একটু, চামড়াগুলো দেখেন, লুজ কত সুন্দর লুজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই চেনা লাগবে, জাতমান না চিনে গরু কিনলে এমনি লস হবে, খামারে কিভাবে হবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। টাকা সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি ভাই, মেলা খামারি ভাই এখনো গরু জাতমান চেনে না, জাতমান না চেনে খালি সস্তা ফোন দে ভাই, কয় অল্প দামের বাচ্চা আছে, অল্প দামের বাচ্চা আছে। আরে ভাই, অল্প দামে বাচ্চা কিনলে তো হবে না, ভালো গাভী হবে না। সেই গাভী যদি ভালো না তাহলে দুধ পাবেন কোথায় থেকে আপনি? তাহলে তো লস হবেই।
আচ্ছা আচ্ছা,
জাতমান দেহে কেনেন, যে খামারের তেনে কেনেন না, আপনি জাতমান দেহে কেনেন। দর্শক ভাইদের একটু দেখান, কানগুলা কত সুন্দর, ছোট ছোট, মুখটা কত ছোট দেখান। দেখেন খাওয়া দাওয়া একবারে সুস্থ আছে।
খাওয়া দাওয়া সুস্থ সবল।
জি জি জি।
বয়সটা কেমন আছে এটা?
বয়সটা আছে 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস বয়স আছে।
হ্যাঁ, বাটগুলো দেখেন দর্শক ভাইদের, বাটগুলা দেখান কত সুন্দর বাটগুলা দেখান।
চারটা বাট কত সুন্দর, চার জায়গা।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
হ্যাঁ, একই প্রিন্ট, দুই পাশে একই প্রিন্ট, এক।
এই বাচ্চাটি আর কেমন সময় লালন পালন করলে হিটে আসবে কাকা?
ইনশাল্লাহ যদি আল্লাহ তো দেয় আপনার 2-3 মাসের ভিতর ইনশাল্লাহ হিটা এসে যাবে।
2-3 মাসের মধ্যে এটা হিটে চলে আসবে।
জি, এটা এসে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ কালার কম্বিনেশন একটা বকনা।
দর্শক ভাই একটু ভালো করে দেখান, একই প্রিন্টের মাজার শেপটা দেখান, যে ভাই গরু জাত মান আগে চেনা লাগবে, না চেনে যদি খামারি করে লস হবে। 2 টাকা বেশি দিয়ে কিনুক, যে খামারি কিনলে জাতমান দিয়ে কেনা লাগবে, তাহলে লস হবে না।
আচ্ছা, বিশেষ করে জাতমান বুঝে তারপরে গরু কিনতে হবে, 2 টাকা কম বেশি ওইটা পরে হিসাব।
হ্যাঁ, গরু কেনা লাগবে। বেলা ভাই ফোন দিয়ে কয় ভাই একটু কম দামের বাচ্চা আছে, ভাই আমাদের কাছে কম দামের বাচ্চা নেই, আপনি যে জায়গাতে ভালো লাগে কেনেন, আমার কাছে একটু কিনতে হলে 2 টাকা বেশি দিয়ে কেনা লাগবে, তাহলে আপনার লস হবে না।
আচ্ছা আচ্ছা, জাতমানের উপরেই দাম হয়।
ভালো জাতের মানে হ্যাঁ দাম হয়। তাহলে আপনি যে বাচ্চা কিনবেন, বকনা বাচ্চা যদি কেনেন জাতমানের, তাহলে আপনি সেই বাচ্চাটা আপনি কিনলে গাভী হবে ভালো, আর গাভী ভালো হলে এমনি দুধ হবে, সেই দুধ গাভীর পেটের থেকে বাচ্চাটাও হবে ভালো।
দামটা রাখছেন কত?
দামটা রাখছি 85,500 টাকা, 500 টাকা।
85,500 টাকা। চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। কাকা আমরা এই পাশে সিরিয়ালের 5 নাম্বার এবং সর্বশেষ মাশাআল্লাহ বড় সড়ো সাইজের একটি গরু দেখতে পাচ্ছি,
আঙ্কেল এই বাচ্চাটা একবারই রেডি বাচ্চা বলতে গেলে, কে বলতে রেডি বাচ্চা 13 মাস প্লাস বাচ্চা।
13 মাস প্লাস বয়স,
একটু দেখান আঙ্কেল, একটু দেখান গলাটা কি সুন্দর, মাথার শেপটা দেখেন, মাথার শেপটা একবার সাদা, কানগুলো কত সুন্দর। কোন গরুর দুধ হয় চেনা লাগবে আগে, জাতমান না চিনলে দেখেছেন চামড়া অল দুই চার পাশ একই রকম, দুই পাশে একই রকম প্রিন্ট। একটু নিচে দেখান, খামার যারা করো ভাই, খামার যাদের জন্য দেখান আঙ্কেল, দেখান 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 কোন গরুর দুধ হয়, 20-30 লিটার কোন গরুর দুধ হয় দেখান।
অনেক জায়গা। হ্যাঁ
বয়স হয় নাই, ইনশাল্লাহ আপনার এই গরুটা 1-1.5 মাসের ভিতরে হিট এসে যাবে।
আচ্ছা আচ্ছা, রেডি টাইপের বকনা, খুব দ্রুত এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ, রেডি টাইমের বাচ্চা হিটে এসে যাবে। দেখছেন গায়ে কাবু হলে এসব গরুরই দুধ হয়। মাজাটা সেপ দেখান, কোন গরুর দুধ হয় মাজাটা উঁচা দেখেন, অরিজিনাল গরুর মাজা উঁচা থাকে। দেখছেন বাটগুলা দেখেন, চারটে বাট চার জায়গা আছে নাকি দেখান, কত সুন্দর, বুঝছেন?
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চারটা নিপল অনেক সুন্দর স্পেস নিয়ে আছে।
হ্যাঁ, একবারে চারটে একবারেই দেখান, স্টেজ কত সুন্দর দাঁড়ানো দেখান, দর্শক ভাইদের দেখান, দেখান আঙ্কেল দেখান কোন গরুর দুধ হয়, আগে জাতমান চেনা লাগবে। যদি জায়গায় না থাকে তাহলে দুধ হবে কোথা থেকে?
আচ্ছা অবশ্যই
মাংসের পালান নিলে দুধ হবে তো, তাহলে মাংস লাগে না, একই রকম।
এই পাশ থেকে আমরা একটু দেখাই চলেন। একদম 100% সুস্থ সবল। হ্যাঁ আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ আরেকটি গরু, একদম রেডি টাইপের বকনা।
হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ, একবারে
এগুলো কিন্তু আশা করা যায় যে কোনো সময় হিটে চলে আসতে পারে।
হিতে চলে আসতে পারে।
দামটা কেমন রাখছেন কাকা?
দামটা রাখছি 1,15,000 টাকা দাম।
1,15,000।
জি জি জি, 1,15,000 টাকা।
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো?
আছে, কিছু আছে, কিছু আছে। 10 দামের সুযোগ না দিলে মানুষ তো একটু ই করেই যে এক দামে তো সব কিছু বেচা কেনা হয় না, বুঝলেন?
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। আবার দেখান একটু, যারা যে ভাই খামার করেন একটু আঙ্কেল দেখান, দেখান একটু দেখান কোন গরুর দুধ হয় দেখান, 20-25 লিটার কোন গরুর দুধ হয়, যদি জায়গায় না থাকে দুধ আসবে কোথা থেকে? দেখান মাজার শেপটা দেখান কোন গরুর দুধ হয়, আগে চেনা লাগবে, জাতমান চেনা লাগবে। খালি যা গরু কিনে নিলেই যে আপনার দুধ হবে তার কোনো মানে নাই, আগে জাতমান চেনা লাগবে। জাতমান চিনে যে যাই কিনে কিনুক, যে খামারের কিনে কিনুক ভাই, তাহলে আপনার লস হবে না।
একই রকম দুইটা, দুই পাশে একই রকম প্রিন্ট।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নিবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার যে স্ক্রিনে মোবাইল নাম্বারটা আছে, মোবাইল নাম্বারটার সাথে যোগাযোগ করলে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপেরও আছে, অথবা আমাদের বাসায় এসে দেখে শুনে নিলে আরও ভালো হয়।
আচ্ছা
কোনো বিদেশি ভাই, প্রবাসী ভাইদের তাদের আত্মীয়স্বজন থাকলে তারা দেখা পাঠা দিলে আরও সুবিধা আমাদের, এটা আমাদের জন্য সুবিধে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01737905587, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।